আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদেরকে দেখাবো তিন হাজার ওয়াটের একটা ইউপিএস এবং আইপিএস। বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, স্কুল এবং অফিসগুলাতে যাদের হিউজ পরিমাণে লোড চলবে এই মেশিনটা হচ্ছে তাদের জন্য। একটু খেয়াল করলে দেখবেন এই মেশিনটা অন্য অন্য মেশিনের তুলনায় সাইজে অনেক বড়। এটার ব্র্যান্ডটা হচ্ছে সুবাস্তিকা আর এটার মডেলটা হচ্ছে ফোর ট্রিপল জিরো, অর্থাৎ চার হাজার হচ্ছে এটার মডেল। এটাতে ওয়াটের ওয়াটেজ আছে হলো তিন হাজার ওয়াট। এটা হচ্ছে চার ব্যাটারি সিস্টেম একটা ইউপিএস, ডাইরেক্ট ইউপিএস। ইউপিএস কথাটা এই জন্য বললাম, যারা অফিসে ব্যবহার করবেন, অফিসে অনেকগুলা কম্পিউটার থাকে, সিসি ক্যামেরা থাকে, রাউটার থাকে, আবার ব্যাংকগুলার যে এটিএম বুথ আছে, এই এটিএম বুথগুলাতে এটিএমের যে মেশিনগুলো চলে সেটার জন্য ইউপিএস সিস্টেমের প্রয়োজন হয়। এই মেশিনটা ডাইরেক্ট ইউপিএস হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। ইউপিএস হিসেবে যদি ব্যবহার করেন, অফিসের কম্পিউটার, রাউটার, সিসি ক্যামেরা এটা রিস্টার্ট নিবে না। ইভেন আপনার বাসা বাড়িতেও যদি আপনি ব্যবহার করেন, আপনি ইউপিএস মোডে চাইলে ইউপিএস মোডে চালাইতে পারবেন, আইপিএস মোডে চাইলে আইপিএস মোডেও চালাইতে পারবেন। দুইটা মোডই পারফেক্টলি কাজ করে। এটার সাথে আপনি চাইলে আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ফসফেট ব্যাটারি ইউজ করতে পারেন, অথবা Tubular Battery, যেটাকে আমরা বলি পানির ব্যাটারি, পানির ব্যাটারি চারটা ব্যাটারি ইউজ করতে পারবেন। অর্থাৎ দুশো অ্যাম্পিয়ারের চারটা পানির টিউবুলার প্লেটের ব্যাটারি অথবা হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করতে পারবেন। পানির দুশো অ্যাম্পিয়ারের চারটা ব্যাটারির সমান ব্যাকআপ দিবে লিথিয়ামের একটা ব্যাটারিতে। এই মেশিনটাতে শুধুমাত্র যদি লাইট আর ফ্যান চালান, তাতে করে অন্ততপক্ষে পঁচিশটা ফ্যান এবং পঁচিশ তিরিশটা লাইট চালাতে পারবেন। কারণ মেশিনে তিন হাজার ওয়াট আছে, পঁচিশটা ফ্যানে পঁচিশশো ওয়াট হবে, আর পঁচিশটা লাইটে আরও ধরেন যে প্রায় চার পাঁচশো ওয়াটের মতো হবে। বিশেষ করে অনেকগুলা বড় বড় মসজিদ আছে, অনেকগুলা মাদ্রাসা আছে, এই মসজিদ এবং মাদ্রাসাতে অনেকগুলা ফ্যান লাগে। একটা স্কুল আছে ধরেন, একটা স্কুলে অনেকগুলা ফ্যান থাকে, একটা কোচিং সেন্টার আছে, কোচিং সেন্টারে অনেকগুলা ফ্যান থাকে। অর্থাৎ যাদের লোডটা অন্ততপক্ষে দশটা ফ্যান, বিশটা ফ্যান, পঁচিশটা ফ্যান, হিউজ পরিমাণে ফ্যান এবং লাইট যাদের আছে, এটা হচ্ছে তাদের জন্য। আর অফিসিয়ালি যারা ইউজ করবেন, যাদের পাঁচটা কম্পিউটার, ছয়টা কম্পিউটার, সাতটা কম্পিউটার, দশটা পর্যন্ত কম্পিউটার যারা চালাবেন, আপনারা দশটা পর্যন্ত কম্পিউটার চালাতে পারবেন। সাথে যাদের ফটোকপি মেশিন আছে, ফটোকপি মেশিন চালাইতে পারবেন। ইভেন মানে আপনি যত যা কিছু চালান, তিন হাজার ওয়াটের ভিতরে ধরেন যে আপনি পঁচিশশো ওয়াট পর্যন্ত র্যান্ডম লোড আপনি চালাইতে পারবেন। ব্যাটারি যেহেতু চারটা আটচল্লিশ ভোল্টের মেশিন, সুতরাং আপনি ব্যাকআপও ভালো পাবেন।
আচ্ছা, মেশিনটা hundred percent pure sine wave, মেশিনটা hundred percent auto cut system এবং হান্ড্রেড পারসেন্ট ডিএসপি করা একটা মেশিন। আমি ভিডিও শুরুতেই বলছি এটা হচ্ছে ডাইরেক্ট ইউপিএস, অর্থাৎ আপনি ইউপিএস রিলেটেড বা অনেকে আছেন যারা অনলাইন ইউপিএস খুঁজেন, তারা এই মেশিনটা সরাসরি ইউপিএস হিসাবে ইজিলি ব্যবহার করতে পারবেন। লিথিয়াম ব্যাটারির প্রাইসটা একটু বেশি, বিশেষ করে আপনার আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি, যেটা প্রিজমেটিক সেল অর্থাৎ চার কোনা যেটা সেল, একটা লিথিয়াম ব্যাটারির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই যে মেশিনের পাশে সাদা কালারের যেটা খাড়া করায় রাখছি, এটার প্রাইস। আবার সিলিন্ড্রিক্যাল সেলের মানে গোল গোল সেলের কিছু লিথিয়াম ব্যাটারি আছে, যেটা হলো চাইনিজ মেড, সেটার দাম হচ্ছে আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর যেটা চার কোনা সেল, যেটা চার হাজার সাইকেলের লিথিয়াম ব্যাটারি, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই মেশিনটাতে লিথিয়াম ব্যাটারি আপনি চাইলে ইউজ করতে পারবেন, পানির ব্যাটারি চাইলে সেটাও আপনি ইউজ করতে পারবেন। আমরা মূলত এই মেশিনটা আজকে দিব নারায়ণগঞ্জের রূপগঞ্জে আমাদের এক ভাই, উনার একটা ডুপ্লেক্স হাউস আছে, হ্যাঁ, বাড়ির কাজটা উনি নতুন করছেন। তো উনাকে আমি এটারই সোলারের যে ভার্সনটা আছে, যেটা হলুদ কালার ফ্রন্ট সাইডটা, সেটা দিতে চাইছিলাম। উনার ডুপ্লেক্স হাউস, সেখানে অনেকগুলা লাইট, অনেকগুলা ফ্যান চলবে। তো উনি বললেন যে ভাই আমার যে ডিজাইন করা আছে, আসলে বাড়িটা অনেক সুন্দর, আমাকে উনি ছবি দেখাইছেন, এখানে যদি আমি উপরে সোলার প্যানেলটা লাগাই আমার বাড়ির শেপটা নষ্ট হয়ে যাবে, ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। আমি সোলার লাগাবো না, ডিজাইনটাও নষ্ট করবো না, আমি নন সোলারটা লাগাবো। আমার ইউপিএস বা আইপিএস এটা ঘরের ভিতরে থাকবে, যাতে করে আমার ডিজাইনে কোনো সমস্যা না করে। আপনারা যদি সোলার করতে চান, এই মেশিনটার যেটা ফ্রন্ট সাইডটা হলুদ কালারের, সুবাস্তিকার যে মেশিনগুলোর ফ্রন্ট সাইডটা হলুদ কালারের, সেগুলো হচ্ছে সোলার আইপিএস। আপনারা চাইলে সোলারেরটাও নিতে পারেন। আর যেটা ফ্রন্ট সাইডটা সাদা কালারের, এগুলো হচ্ছে নন সোলার আইপিএস এবং ইউপিএস। আপনি চাইলে এটাও নিতে পারেন। বিশেষ করে অফিস, স্কুল, মাদ্রাসা, কোচিং সেন্টার, এই জায়গাগুলোতে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আচ্ছা, এটার আমি আরেকটা বিকল্প জিনিস আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যেমন এটা চার ব্যাটারি সিস্টেম, এটা হলো ট্রান্সফরমার বেস একটা মেশিন। এটা আপনি সোলারেরটা নেন অথবা নন সোলারেরটা নেন, পানির ব্যাটারি নেন অথবা লিথিয়াম ব্যাটারি নেন, যেটাই নেন, কিন্তু একটা জিনিস বুঝে শুনে নেবেন, ক্যালকুলেট করে নেবেন। এই মেশিনটা ইন্ডিয়ান মেশিন এবং ট্রান্সফরমার বেস মেশিন। যদি আপনি সোলারটা ইউজ করতে চান, এটারই যেটা হলুদ কালারের, এই ওটা কিন্তু এমপিপিটি করা সোলারের পিসিইউ।
এই মেশিনটা যেটা সোলারেরটা, সেটা আপনি ট্রান্সফরমার বেস হওয়াতে লং টাইম ইউজ করতে পারবেন, অর্থাৎ লংজিভিটিটা আপনি পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, দশ বছরও ব্যবহার করতে পারবেন। কারণ এই মেশিনগুলোর সাইজে অনেক বড়। আপনি দেখতেছেন অন্য অন্য চার ব্যাটারি মেশিনের চাইতে এটা একটা বিশাল মেশিন, কারণ এটার যে ট্রান্সফরমার এটা অনেক বড় একটা ট্রান্সফরমার। যারা রাফ ইউজ করবেন, বিশেষ করে গ্রামে ইউজ করবেন, তাদের জন্য এই ধরনের ট্রান্সফরমার বেস মেশিনগুলো বেস্ট আমার মতে। আর আপনি যদি ফাংশনাল চান, অনেকগুলা ফাংশন থাকবে, শেয়ারিং অপশান থাকবে, তারপরে ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি মোবাইলে অ্যাপের মাধ্যমে দেখতে চান, সেক্ষেত্রে চার ব্যাটারির ভিতরে গ্রো ওয়াটের সোলার যে ইনভার্টারগুলো আছে সেগুলো নিতে পারেন। যদি আপনার ফাংশনের দরকার হয়, যদি আপনার অ্যাপের দরকার হয়, যদি আপনার সোলার প্লাস গ্রিড শেয়ারিংয়ের দরকার হয়, যদি আপনার সোলার প্লাস ব্যাটারি শেয়ারিংয়ের দরকার হয়, ফাংশনের দিক থেকে হলো গ্রো ওয়াট, আর লংজিভিটির দিক থেকে এটা খুব বেস্ট একটা মেশিন। এটার পিছনে কিছু সুইচ আছে, আপনি ইউপিএস মোড, আইপিএস মোড করতে পারবেন, টিউবুলার ব্যাটারি না নন টিউবুলার ব্যাটারি সেটা সিলেক্ট করতে পারবেন, এবং এমসিবি দেওয়া আছে দুই পাশে দুইটা, একটা ইনপুটে আর একটা হচ্ছে আউটপুটে। তো আমরা এই বাইকে যেটা দিব, এটা উনি উনার বাসায় ইউজ করবে, উনি ইউপিএস মোডও ইউজ করতে পারবেন, আইপিএস মোডও ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই। তাইলে আমরা উনাকে ইউপি ইউপিএস মোডে করে দিলাম। এবং এখানে আমরা দিচ্ছি হলো উনাকে এক্সাইডের যে পানির ব্যাটারি দুশো বিশ অ্যাম্পিয়ারের টিউবুলার ব্যাটারি সেটা। তাহলে সেকেন্ড সুইচটা আমরা টিউবুলারে দিব, আর তার নিচে যে তিনটা সুইচ আছে এই তিনটা সুইচ আমরা ডান পাশে দিব। নিচের তিনটা সুইচ হলো, এখানে টোটাল ডিপ সুইচ হলো পাঁচটা, নিচের তিনটা সুইচ হলো আপনার এটাকে কতটুকুতে আপনার এটাকে নিচে মানে কত অ্যাম্পিয়ারে চার্জিং দিবে। তো সাধারণত টিউবুলার ব্যাটারির জন্য সতেরো অ্যাম্পিয়ার লাগে, সুতরাং আমরা নিচে তিনটা দিব ডান দিকে, তাতে করে সতেরো অ্যাম্পিয়ার থেকে বিশ অ্যাম্পিয়ারে আমাদের টিউবুলার ব্যাটারিগুলা চার্জিং হবে। আচ্ছা, আর এটাতে একটা টেম্পারেচার সেন্সর আছে, ওই যে কালো একটা তার ঝুলে আছে, এটার মাথায় একটা সেন্সর আছে, এটাকে বলা হলো টেম্পারেচার সেন্সর। অর্থাৎ এই মেশিনটার সামনে এটিসি টেকনোলজি লেখা আছে, অর্থাৎ অটো টেম্পারেচার সেন্সর। মেশিনটা বুঝতে পারে আপনার রুমের টেম্পারেচার কেমন, আপনার ব্যাটারিতে টেম্পারেচার কেমন, তার কি পিছনের কুলিং ফ্যান চালু করার দরকার আছে নাকি দরকার নাই। এবং এখানে দেখেন একটা বাইপাসের একটা সুইচ আছে। আপনি যখন মেশিনে কোনো মেনটেন্যান্সের কাজ করবেন তখন ইলেকট্রিসিটিটাকে বাম পাশে দিলে বাইপাস হয়ে যাবে, আবার কাজ শেষ করার পরে আপনি এটাকে বাইপাস থেকে আউটপুটে দিতে হবে, নতুবা দেখবেন যে কারেন্ট চলে গেলেও আপনার মানে বাইপাসটা যদি আপনার থেকে যায় তাহলে কারেন্ট চলে গেলে আপনি বুঝবেন না আউটপুট থাকবে, কারণ কারেন্টটা বাইপাস করে দিচ্ছে। কিন্তু ব্যাটারি থেকে যখন চলবে তখন দেখবেন যে ইয়ে হয়ে গেছে, মানে আউটপুট দিচ্ছে না। এ তখন খেয়াল করবেন যে বাইপাসে দেওয়া আছে কিনা, বিষয়টা বুঝছেন? আর এমসিবি হলো এগুলো প্রোটেকশনের জন্য দিছে, একটা ইনপুটের এমসিবি আর একটা হচ্ছে আউটপুটের এমসিবি। বিল্ড কোয়ালিটি ওভারঅল চমৎকার, hundred percent pure sine wave একটা মেশিন, অটো কাট করা মেশিন এবং ডিএসপি করা একটা মেশিন। চোখ বন্ধ করে আপনি কিনতে পারবেন। এই মেশিনটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। আর এটার সাথে চারটা ব্যাটারি দিলে দাম আসবে হলো এক লক্ষ দশ হাজার টাকা। আর আর যদি আপনি লিথিয়াম ব্যাটারি দেন তাহলে দাম আসবে হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই ফ্রিজমেটিক সেলটা। আর যদি চায়নাটা দেন তাহলে আসবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।